বাঘ, বাঘ, বাঘ বেরিয়েছে আমাদের গ্রামে।
এই বিন্টি, কি যাতা বলছিস? এখানে বাঘ আসবে কোথা থেকে শুনি?
বিশ্বাস না হলে দেখে আয় গিয়ে, হাড়ু গোয়ালার গোয়ালে বাঘ ডাকছে।
মাঠের পাশেই তো হারুওয়ালার গোয়াল, বাজারের কাছেই, সেখানে আবার বাঘ ঢুকেছে?
তোর বিশ্বাস না হলে না হোক, আমাকে বিশুদাদা বলল নিজের চোখে দেখে এসেছে।
বিশুদা বলল বাঘ দেখেছে?
না মানে বাঘের ডাক শুনেছে, তাই থানায় গেল পুলিশ ডাকতে।
পুলিশ কেন? বাঘ কি চোর না ডাকাত যে পুলিশ এসে ধরবে? আরে বন দপ্তরকে খবর দিতে হবে।
এই তোরা দুজন এখানে কি করছিস রে? তাড়াতাড়ি বাড়ি যা, বাঘ বেরিয়েছে।
এবারে বিশ্বাস হয়েছে তো?
তাই তো, কিন্তু বাঘটাকে ধরবে কে? নিশ্চয়ই গোয়ালে বসে গরুগুলোকে খাচ্ছে বেচারা।
কে বেচারা? বাঘটা?
না রে, গরুগুলো। কিন্তু বন দপ্তর এখানে আর কোথায়? ধারে কাছে তো কোনো বন জঙ্গল নেই, তাহলে বাঘটা কোথা থেকে এলো? আশ্চর্য।
চল যাই গিয়ে দেখি দূর থেকে।
ও নিতাই দা, তুমি কি বাঘ দেখতে যাচ্ছ? তাহলে আমরাও যাব।
কেন রে, বাঘ কি চিড়িয়াখানাতে যে দেখতে যাবি? বিশাল বড় বাঘ, আর তার কি গর্জন। যা যা বাড়ি যা, আমিও দোকান বন্ধ করে বাড়ি যাব।
চল যাই, গিয়ে দেখি।
তবে রে হারু, তুই তো জানতাম গরু পালিস, তা আবার বাঘ জোটালি কোথা থেকে?
কি যে বলো পুলিশ দাদা, আমি গরিব গোয়ালা মানুষ, বাঘ আবার পুষবো কোথা থেকে? হায় হায়, আমার সব গরুগুলো মরল বুঝি। ও পুলিশ দাদারা, কিছু করো তোমরা।
ওরে বাবা, আমরা কি বাঘ ধরবো নাকি? এই বিশু, আমাদের কেন ডেকে আনলি? এ কি ডাকাত পড়েছে নাকি?
ও দাদারা, আমার তো সর্বনাশ হয়ে যাবে। যাও দাদা, দুজন মিলে যাও, বাঘটাকে ধরে ফেলো খপ করে।
কেন, আমাদের কি বাঘের ভয় নেই নাকি শুনি? ওরে বাবা, কি গর্জন! এই বিশুটাই যত নষ্টের গোড়া, আমাদের ডেকে আনলি কেন শুনি?
চল বিশু, তোকেই ধরে নিয়ে জেলে পড়ি।
কোথায় কোথায় বাঘ?
তোরা আবার কেন এখানে? আয় আয়, সরে আয়।
দাও তো পুলিশ দাদা তোমার লাঠিটা, একবার ঢুকে দেখি কি করছে বাঘটা।
করবে আর কি, নিশ্চয়ই গরুগুলোর ঘাড় চিবিয়ে খাচ্ছে।
হায় হায় রে, হায় হায় রে।
কিরে মিঠু, কোথায় তুই? আওয়াজ দিচ্ছিস না কেন?
ব্যাস, ছেলেটাকে নিশ্চয়ই বাঘেই খেয়েছে।
মিঠু, এই মিঠু,
<laughs> আয় দেখে যা বিন্টি বাঘটাকে।
আসবো, কিন্তু বাঘটা?
আয় তো, তারপর দেখবি। তোমরা সবাই এসো, দেখো কি কাণ্ড।
হ্যাঁ হ্যাঁ, সবাই চলো দেখি।
এই যে বাঘ ঘুমোচ্ছে।
এ কি, এ তো আমাদের লাটাইয়ের ডানপিতে হুজ্জোদা দাদু।
ঠাকুর ঠাকুর, তুমিই রক্ষা করেছো, ভাগ্যিস সত্যিকারের বাঘ না।
এই লাঠিটা দাও তো, এই লাঠির গুঁতোয় ঘুম থেকে উঠায়।
এই যে দাদু, ওঠো ওঠো।
কে রে হত ছাড়া হম্মক, আমার ঘুমের ব্যাঘাত ঘটাচ্ছিস? উজবুক কোথাকার।
ও দাদু, তুমি এখানে কেন?
কি কি বলছিস রে? ঘুমোবো কেন? বেশ করেছি ঘুমোচ্ছি, তাতে কার কি শুনি? আমার চোখ আমি বন্ধ করে ঘুমোবো, তাতে অন্যায় কি শুনি? কারো পাকা ধানে মই দিয়েছে নাকি?
তা আমার গোয়ালে কেন এত জায়গা থাকতে?
ডাকতে? তা শুনি কে বলেছিল ডাকতে? ঘুমিয়ে পড়েছি তাতে হয়েছেটা কি শুনি? ঘুমোনো কি এমন অপরাধ যে পুলিশ ডেকে এনেছিস? যা ভাগ তোরা সব, আমাকে শান্তিতে ঘুমোতে দে।
ঘুমন, আপনি যত খুশি ঘুমন, তা ঘরে তো চলুন, না হলে আপনার নাকের ডাকে গরুগুলো সব ভয়েই মরবে।
মারবে? এত বড় সাহস, কার বুকের পাটা যে আমাকে মারবে? জানিস আমি কে? তোদের থানা ঘেরাও করব, থানার সামনে অনশন করব, থানার চালে গিয়ে বসে থাকবো। আমাকে কিনা ভয় দেখায় পুলিশ ডেকে।
ওরে বাবা, এর থেকে তো বাঘই ভালো ছিল। আমরা বাপু যাই, এনার পাল্লাই পড়লে আমাদের চাকরি যাবে।
কে কে খাবে শুনি? আমাকে তোষামোদে।